অ্যাকচুয়ালি আগের দিনে বন মানুষ, 200 বছর আগে মানুষ, তারা কীভাবে থাকতো, কীভাবে কী খাইতো, হ্যাঁ, তো এখনের দিনে মানুষ কীভাবে খা, সেটা আমি দেখাচ্ছি। দেখেন, 200 বছর আগে মানুষ আছে না, ফল, গাছের পাতা, লতা পাতা খেয়ে বাঁচতো, বিভিন্ন ফল টল খেত গাছের। আর এখনের দিনে মানুষ অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে না? তো দেখেন, আগে কিন্তু ওষুধ ছিল না, এখন এই লতা পাতা খেয়েই ওষুধের কাজ করতো। আর 200 বছর আগে মানুষ কীভাবে মানে লতা পাতা খেয়ে বাঁচতো, সেটা আমি আপনাদের ফেসবুক মাধ্যমে দেখাচ্ছি, দেখুন। এটা হচ্ছে 200 বছর আগে মানুষের কীভাবে খাইতো। এটা কিন্তু নিম গাছের পাতা। আগের দিনে মানুষ কীভাবে খেয়ে বাঁচত জীবন। এখন যে নতুন জেনারেশন আছেন, তারা তো আগের দিনের মানুষ, বন মানুষ কীভাবে থাকতো তারা জানে না, নলেজ নাই। তার জন্য সেটা আমি ধরে তুললাম আমার ফেসবুক মাধ্যমে।